আর দেখি আমার ছেলের এই অবস্থা,
কি অবস্থা দেখছে?
ফাঁসি লাগায় মরছে।
এই অল্প বয়সে মানে কিভাবে ফাঁসি দিছে,
এটা আমার বিশ্বাস হয় না স্যার, আমার পোলা ফাঁসি লাগায় মরছে।
কি মনে হয়?
এটা মায়েরা লটকানি হয়েছে আমার ছেলেরে।
কার উপরে সন্দেহ হয়?
একটু আমার মানে গেছিল কলেজের টুকরা, এটাও চিন্তা লাগছে।
সন্দেহটা যে হয় আপনার, কার উপরে সন্দেহ হয়? কে করতে পারে এই ধরনের ঘটনা? আপনি যে কইলেন যে মানে মাইরা লটকে রাখছে, কার উপরে সন্দেহ হয়? কে করতে পারে এটা?
আমার এমন কেউ শত্রু না।
তাহলে সন্দেহটা কিভাবে আইলো আপনার যে আপনার ছেলের হত্যা করা হয়েছে?
গুলি খেলতে আসলো আমার ছেলের আইনে আমার মা বকা দিচ্ছে, বকা বাধ্য করছে।
হুম হুম তারপর এই ঘটনার সময় কে আসছিল বাড়িতে?
মা আসলো,
এই ওনার থাকার সত্ত্বেও মানে কিভাবে ফাঁসিটা দিছে উনি জিজ্ঞাসা করছে?
আমি স্যার কাজের থেকে আয়া দেখছি এই অবস্থা, আমার ছেলে লটকায় রয়েছে, আমি নামাইছি।
আপনার মারে জিজ্ঞাসা করছেন মানে ঘটনার সময় উনি কই আসিল?
আমি স্যার এত কিছু জিজ্ঞেস করছি না, মা তো আমি সহ্য করতে পারি না।
ছেলের নাম কি?
সুজিত কন্দ,
বাড়িটা কোন জায়গা?
লতামুড়া,
বয়সটা কত হইব?
এই তো থ্রিতে পড়তাছিল।
এই সন্দেহটা কার উপরে হয় যে আপনার ছেলেরা হত্যা করছে, কার উপরে সন্দেহ হয়? এই অল্প অল্প
আমার মা আমার ছেলেরা এই বেনি আমার ছেলেরা দেখতে পাচ্ছে না, কোনোদিন কোনোদিন আদর করছে না।
মানে আপনার মার উপরে সন্দেহ হয়?
ও কোনোদিন আদর করছে না।
আপনার মার নাম কি?
মালতী কথা
এখন কি চান? ছেলে তো আর নাই, কি চান?
আমার ছেলের যে হত্যা করছে এর আমি ফাঁসি চাই, যে করুক।
ওনার বিরুদ্ধে কি কোনো কমপ্লেন করছেন বা অভিযোগ করছেন থানাতে? নাম টাম দিয়ে করছেন?